আমি এত বাসায় কাম করি, এমন জল্লাদ বউ কোথাও দেখি নাই।
চুপ, একদম চুপ। তোমার মতো বউ আমার দরকার নাই। তোমার মতো বউ যদি একবার চলে যায় আমার কোনো তাতে দুঃখ নেই।
এই শোনো, তোমার না এই সমস্ত জ্ঞান বুদ্ধি আমাকে দিতে হবে না, আমাকে বুঝাইতে হবে না। এই ফকিনির বাচ্চাকে আমি কোনোদিন শাশুড়ি হিসেবে মানবই না। তোর এত বড় সাহস, হ্যাঁ? আমার বাসায় আসছিস, আবার আমার টেবিলে বসে আমার ভাত গিলতেছিস। এই তোকে এত বড় সাহস দিছে কে? হ্যাঁ?
বৌমা, তুমি আমার মুখ থেকে ভাতের প্লেট কাইড়া নিচ্ছ? তুমি কি ভুলে গেছো আমি তোমার শাশুড়ি?
এই তুই আমার কিসের শাশুড়ি? তোকে আমি কোনোদিন শাশুড়ি হিসেবে মানছি যে তুই আমাকে বৌমা বৌমা করস? আমার এই টেবিলের দাম জানোস? তোর কোনো যোগ্যতা আছে এই টেবিলে বসে খাওয়ার? তোকে খাবারটা দিছে কে? বুঝতে পারছি, এটা নিশ্চয়ই জনদরদি সালমার কাজ। ওকে আজকে আমি খাচ্ছি। সালমা, এই সালমা, এই ফকিন্নিটাকে খাবার দিছে কে? হ্যাঁ?
আফামনি, খাউন তো আমিই দিছি, কেন কি হয়েছে?
এত বড় সাহস, এই ফকিন্নিকে আমার টেবিলে বসে খাইতে দিছিস?
আরে মাহি, এখানে কি হয়েছে? মা বলো তো কি হয়েছে?
কি আর কমু বাবা তোরে ক, তুই আমার কি লেগে শহরে নিয়ে এলি বাপ? আমি অসুস্থ একটা মানুষ, গ্রামে ছিলাম ভালো ছিলাম, এখানে এসে আমি আরো অসুস্থ হয়ে গেছি। বাবা তোরে কই কি তুই আমার নিয়ে গ্রামে দিয়ে আয়, আমার ডাক্তার দেখা লাগবো না বাবা। তোর বাড়িতে আইসা বৌমার হাতে অপমানি আমি সহ্য করতে পারতেছি না। জানোস বাবা কি হয়েছে? তুই ওই যে কাজের মেয়েটারে কয়ে গেছিস আমার ভাত দেওয়ার লেগা, ও আমার ভাত দিছে, আমি খাইতে নিছি, বৌমা আমার মুখের দিকে ভাতের প্লেটটা কাইড়ে নিয়ে গেছে।
আহারে কত ঢং, ন্যাকা কান্না শুরু করে দিছে। যেই ছেলেকে দেখছে একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। এই আমি তো তোকে আগেই বলছি তুই আমার বাড়িতে আসবি না, তোকে আমার দেখতে মন চায় না।
চুপ, একদম চুপ। তোমার এত বড় সাহস কি করে হয় আমার মাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে? এই আমার মা আসছে গ্রাম থেকে তার সন্তানের কাছে, সে অসুস্থ, সে চিকিৎসা করবে, এখানে আসলে ভালো মন্দ খেতে দিবা তুমি, তার একটু যত্ন করবা, সে কিভাবে সুস্থ হবে সেদিকটা তুমি দেখবা। তুমি সেটা না করে উল্টা মায়ের উপরে আরো উল্টাপাল্টা কথা বলছো, মাকে কষ্ট দিচ্ছ কেন? কিসের জন্য? কোন অধিকারে তুমি মায়ের সাথে এরকম করছো? শোনো, তোমার মতো বউ আমার দরকার নাই। তোমার মতো বউ যদি একবার চলে যায় আমার কোনো তাতে দুঃখ নেই। আর আমার মা যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে আমার কষ্ট দুঃখ সব সময়ের জন্য হয়ে যাবে। আমার মা আমার কাছে বেহেশত, তুমি সেই বেহেশতের সাথে খারাপ ব্যবহার করছো এক মুঠো ভাতের জন্য। তোমার দ্বারা এটা আমি আশা করিনি। এই তোমার মতো মেয়ের সাথে আমার সংসার করতে ইচ্ছা করতেছে না। তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও।
এই শোনো, তোমার না এই সমস্ত জ্ঞান বুদ্ধি আমাকে দিতে হবে না, আমাকে বুঝাইতে হবে না। এই ফকিনির বাচ্চাকে আমি কোনোদিন শাশুড়ি হিসেবে মানবই না। ও যদি এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব। তাই ভালোই ভালো বলতেছি, ওকে এই বাড়ি থেকে বিদায় করো।
তুমি
যদি বিদায় না করো আমি জুতা দিয়ে বাইরেতে বাইরেতে বিদায় করব।
এত বড় সাহস, আমার মাকে এই জোতা পিটা করে এই বাড়ি থেকে বের করবি? এই, তোর মতো মেয়ের এত বড় সাহস কি করে হয়? যে মাকে সম্মান করতে পারে না সে কেমন মেয়ে, কেমন বউ? এই, তোর মাকে আমি যদি জোতা পিটা করি, তোর বাবাকে জোতা পিটা করি, তোর কেমন লাগবে? তোর যতটা খারাপ লাগবে তার চেয়ে দ্বিগুণ খারাপ লাগবে আমার। নিজের শাশুড়িকে কি মা ভাবা যায় না? তোর মা বাবাকে যতটা পরিমাণ ভালোবাসিস, তুই তো পারতি আমার মাকেও সেভাবে ভালোবাসতে। তোর ভিতরে কোনো মানবতা বলতে কোনো কিছু নাই, তোর ভিতরে শিক্ষা জ্ঞান বলতে কোনো কিছু নাই।
হ স্যার, আপনি একদম ঠিকই কইছেন। আমি এত বাসায় কাম করি, এমন জল্লাদ কোথাও দেখি নাই। বাবারে বাবা, খালাম্মা একটু খাইতে বইছে, খাবার তুলে আইরে মারে আমারে স্যার। আর স্যার আমারে থাপ্পড় মারছে। আমি কি করছি কোন? আপনি বললেন এই জন্য তো এসে খালামণিরে খাইতে দিলাম।
তুই এই অপমান আমাকে করাইছিস না? আমার মা বাবা তুলে কথা বলছিস, তা কাজের লোকের সামনে আমাকে এতগুলো কথা বলছিস, এই সামান্য তো 2 টাকার মার জন্য, যাকে দেখতে কিনা ফকিরনির মতো লাগে। আমি না তোর সাথে এমনিও থাকবো না, বুঝতে পারছিস?
দরকার নাই তোর মতো মেয়েকে। তোর মতো মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করে এনেছিলাম এই সংসারে, আদর যত্নে ছিলি, কিন্তু যে মেয়ে আমার মাকে ভালোবাসে না সেই মেয়েকে এই সংসারে রাখতে চাই না। বেরো, এক্ষুন বেরো এই বাড়ি থেকে, বেরো বলছি। কত বড় সাহস। মৌ, যাও খাবারটা চেঞ্জ করে ভালো খাবার নিয়ে এসো, আর মায়ের সাথে আমিও খাবো।
আচ্ছা স্যার।
মা বসো।